এই চাচার একটা ছবি দেখেন যারা কাছে আছেন দেখছেন না দেখছেন হজ ক্যাম্পে না কোথায় বসেছিল সাংবাদিক যে জিজ্ঞেস করতেছে কি করেন আমার বাড়ি গায়ে বান্দায় করেন ডা কি কৃষি কাজ করি কই জমি জায়গা বেঁচে হজে যাচ্ছেন না কিভাবে ভাই একটু জানতে পারি কই জমি জায়গা আমার তো নুন আনতে বান্দা ঘোরায় কিন্তু হজে যাওয়ার জন্য আমার অনেক আগ থেকে আকাঙ্ক্ষা ছিল তো বলছে তাহলে কেমনে টাকা ম্যানেজ করলেন কেউ দিছে নাকি বদলি হজ কয় না ভাই কিছু গাছ লাগাইছিলাম এই নিয়ত করে যে এই বড় হলে বেচবো তারপরে হজায় যাবো আল্লাহ বলেন না এই আল্লাহ যদি চায় আপনারা কেউ কি আটকে রাখতে পারবে ধরেন আল্লাহ আপনারা বাইতুল্লাই নিবে নিয়ে যাবে কা আর যদি আল্লাহ আপনারা না কবুল করে বাড়ি থাকবে দশটা কিন্তু অন্তরের মধ্যে একটা ওই চিন্তাও দিবে না মাথার ভিতরে যা বাইতুল্লাহ করে আস হাজার হাজার কোটিপতি আছে বাইতুল্লাই কিন্তু যায় না কথা বলেন ঠিক দু হাজার চোদ্দ সাল কি তেরো সালের কথা আমি তখন জেদ দেয় একটা প্রোগ্রামে ওখানে একটা হোটেল আছে হিলটন সাগরের ধারে বিশাল হোটেল তো বাংলাদেশ থেকে অনেক সময় সরকারি সফরে কিছু লোক যায় না একজন ঊর্ধ্বতন কর্মকর্তা গিয়েছে তো তাকে সৌদি সরকার টিকিট দিচ্ছে ওখান থেকে গাড়ি নিয়ে হোটেলে পৌঁছাইছে হোটেলে ভিআইপি ভি ফ্যাসিলিটি ফেসিলিটি সব আন্তর্জাতিক কনফারেন্সে ওখানে গিয়েছে তো আমার তো উমরা হয়ে গেছে আগে আমি অন্য কাজে গিয়েছিলাম আমি ওনারে বললাম যে মোস্তারা জেদ্দা থেকে মক্কার দূরত্ব মাত্র ষাট বাষট্টি কিলো পঁয়ষট্টি কিলো তো আপনারা তো সরকার গাড়ি দিয়েছে সব সুযোগ সুবিধা এবং উমরার ব্যবস্থা আপনাদের লেগে করে রাখছে কেউ যদি যাইতে চায় তাকে সরকারি নিয়ে যাবে তো হোটেল থেকে নাই আর সরকারি গাড়ি দিয়ে যে উমরাটা করে চলে আসেন সৌদি সরকার যেহেতু আপনাদের ব্যবস্থা করে রাখছে শরীরটা ভালো লাগতেছে মনে চাই না না নামজুবিল্লা এখানে কয়েন না পকেটে ঢুকা রাখেন বাড়িতে যে নামজুবিল্লা জোরে বলেন জোরে নামজুবিল্লা বিশ্বাস করেন উমরাই করে নাই চারটা দিন ওখানে থাকলো ষাট কিলোমিটার সরকার গাড়ি দিছে উমরা না করে বাংলাদেশে চলে এসেছে তার মানে আমার বুঝতে বাকি রইলো না আরে আমরা চাইলে কি হবে তোর কলজার মধ্যে আগেই তো সিল মেরে রাখছে তুই যদিও সৌদি গেছোস আবু জাহেলের পেতাত্মা তোর ভিতরে এখনো ঢুকে বসে রয়েছে কথা বলেন ঠিক না কাবার পাশে থাকে কেউ এরকম ফিরি চলে আসতে পারে উমরা না করিয়া অথচ কত মানুষ দিন রাত চব্বিশ ঘন্টা কান্নাকাটি করে আল্লাহ একটাবার তোমার ঘরে হাজিরা দেওয়ার অর্থ ফেক দিও আমিন বলেন না এই ফিলিংস কি জানেন ফিলিংস ওখানে যে আপনি হাজিরা দিবেন কাবার পাশে যেমনি দাঁড়াবেন না আমরা এখন কোন দিকে মুখ করে নামাজ পড়তেছি কাবার দিকে কাবা পশ্চিমে তার লেগে তো আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তেছি কিন্তু যখন আপনি নামাজে দাঁড়াইলেন চোখের সামনে কাবাটা আপনার ভাসতেছে সামনে কাহাবা আর সুদাইসি যখন তেলওয়াটটা করে অন্যান্য কারি সাহেবরা যখন তেলাওয়াত করে আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين تلو تذكر كوريا في السعيب কল্পনাও করবেন না চোখটা খুলে দেখবেন যে চোখ দিয়ে দর করে পানি পড়তেছে আল্লাহ যেন কোরআন নাজিল হচ্ছে এই অনুভূতি এখানে নামাজ পড়ে কি পাওয়া যাবে আল্লাহর হাবিবের রজার পাশে যখন দাঁড়ায় বলবেন अस्সলাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ अस्সলাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ আমি এসেছি মদিনায় খুব কষ্ট করে নবী আপনার কাছে আমি সালাম পৌঁছে দিলাম আমার হাবিব সালামের জবাব দিবে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে ঠিক আল্লাহ আমার সব ভাইদেরকে হাজ্জের জন্য কবুল করুন আর उधर বলেন এই যে আমিন বললেন এটারে নइए যে ওই কিছু কিছু মানুষ বাইরে হয়েছে এই যে এতগুলো মাইক্রোফোন এগুলো তো কম দেখে বুঝেন নাই কই এগুলো মনে হয় হুজুররা আগে কিনে রেখে দিছে আর রাত্রেবেলায় হুজুররা এই কই এতগুলো মাইক্রোফোন নিয়ে এসে লাগায় মনে হয় যে এগুলো আলোচনা করে মানুষ কত যে মানে গুমরাহির মধ্যে বিভ্রান্তির মধ্যে মানুষকে ফেলে আল্লাহ সবাইকে হেদায় দান করো কামিন বলেন যেখান থেকে কথা বলতেছিলাম মিথ্যাচার করবেন না এবং বাইতুল্লাহ এটা আল্লাহ সবাইকে কবুল করেন না যারা কবুল যাদেরকে কবুল করেন তারাই কিন্তু যেতে পারে যেখান থেকে আসলো কথাটা এই ভদ্রলোককে জিজ্ঞেস এত টাকা কোথায় তিনি বলছেন যে আমি আমি খেতে আমার ক্ষেতের আইল বরাবর কিছু জায়গায় আঠারো বছর আগে কিছু গাছ লাগাইছিলাম ইউ ক্লেক্টার সহ কিছু গাছ যখন আমি লাগাইলাম লাগানোর পরে গত বছর যখন রেজিস্ট্রেশন শুরু হলো একটা গাছ কেটে বেচলাম তিরিশ হাজার টাকা পাইলাম ওটা দিয়ে হজ্জের রেজিস্ট্রেশন করে ফেললাম আলহামদুলিল্লাহ বলেন আচ্ছা এখন বাকি টাকা কিভাবে পাবো একটা গাছের দাম যদি তিরিশ হাজার টাকা হয় আমার এখানে আরো অনেকগুলো গাছ আছে তো বললো যে আমি প্রথমে বাইশটা তারপর বিশটা গাছ কাটলাম প্রথমে কাটলো বাইশটা তারপরে কাটলো কয়টা বিশটা বিয়াল্লিশটা গাছ কাটলো বিয়াল্লিশটা গাছ কাইটা দেখে যে হজ্জের লেগে টাকা রেডি আলহামদুলিল্লাহ বলেন না মানে গাছগুলা সব বেঁচে দিছে বিশ্বাস করেন আমার এখানে যা টাকা আছে একটা টাকাও বাইরেন না সব আমার গাছ বেচা টাকা আর এই গাছগুলো আমি লাগাইছিলাম এই কারণে যে আল্লাহ এই গাছগুলার টাকা দিয়ে তুমি আমার হজে নিও তো আমি রাত্রিবেলায় মাঝে মাঝে গাছগুলোর ধারে যাইতাম যে গাছটা ধরে থাকতাম যে আর কতদিন সময় লাগবে রে তাড়াতাড়ি বড় হ বড় হ কাইটা তোরে বেঁচে আমি আল্লাহর ঘরে হাজিরা দিতে যাব চাওয়ার মতো চাইলে আল্লাহ কাউকে নিরাশ করে না উনি যদি বিয়াল্লিশটা গাছ মিজে হজ্জে যাইতে পারে আপনি আমি সামান্য সামান্য করে সঞ্চয় করতে পারি কি পারি না টাকা কিন্তু কম কামান না টাকা কিন্তু কম কামান না পাঁচ বছরের জমানো টাকায় যদি ফ্ল্যাট হইতে পারে তিন বছরের জমানো টাকায় একটা হজ কি করা যায় না ইনশাল্লাহ আল্লাহ কবুল করুক সবাইকে হাজি হিসাবে কে ভাই রাভা হজ রেসুল একরাম সাল্লাল্লাহ আলাইহি হইসাল্লাহ আল্লাহ সুফহানুহুয়াতা আলাহ দুজনেই করতে বলেছেন আল্লাহ তো বলেছেন আগে হজের প্রশ্ন যখনই আসে কিছু কিছু মানুষ কিন্তু এমন কথা বলে হ্যাঁ পাশের বাড়ির মানুষ ভাত পাই না আরে যায় প্রতি বছর আল্লাহ করে হাজিরা দিতে কথা এরকম কথা বলে এগুলো বলবেন না কেন হজ একটা আদাত ওমরা একটা আয়বা আদাত কারো সামর্থ্য থাকলে সে গরিব মানুষকেও দিবে ওমরাও করবে হজ করবে কিন্তু হজ না করে গরিবকে টাকা দিতে হবে আপনার উপর হজ ফরজ হয়ে আছে ইসলামী শরিয়ায় এরকম কোনো বিধান নাই এরকম কোনো বিধান নাই আল্লাহর হাবিব যে মক্কা বিজয়ের যে প্রেক্ষাপট হুদাই সন্ধি যেখানে হয়েছিল যেখানে সংগঠিত এসেছিলেন যে আজকে আমরা হজ করবো এই আল্লাহর ঘরে হাজিরা দিব যখন কাফের আটকায় দিল সাহাবিরা কাঁদতেছে আরে সেই মদিনা থেকে মক্কার দূরত্ব কত কিলোমিটার জানেন প্রায় সাড়ে চারশো থেকে চারশো আশি কিলোমিটার হয় বুঝছেন তো এত দূর পথ হেঁটে উঁটের পিঠে চড়ে আসলাম আর আমাদেরকে হজ করতে দিবে না আল্লাহ রসুল সালকে বললেন ইয়ের আল্লাহ আপনি পারমিশন দেন এদের সাথে আমরা যুদ্ধ করব। আল্লাহ নবী বললেন যে না যুদ্ধ করার দরকার নেই আল্লা সুবাহ যে ফাইসলা করবে আমি মেনে নিব নবীজি সন্ধির পরে বলতেছে সবাই মাথা কামিয়ে নিজে নিজ দোষগুলো কোরবানি করে ফেল কোনো সাহাবির রাজি হচ্ছে না অন্যান্য সাহাবিরা নবীকে সন্দেহ করতেছেন আওয়াজ যে ইনি কি আসল নবী কিনা কারণ কি না আমাদেরকে আঘাত করবে আর আমরা আমাদেরকে হজ্জে ঢুকতে দিবে না যুদ্ধ না করে মদিনায় ফিরে দেব এত সস্তা এরকম ভাবসাপ নবীজি মনটা খারাপ করে তাবুতে চলে গেলেন আম্মা যান উম সালাম রাদি আল্লাহ সম্ভবত ঘরের মধ্যে ছিলেন তিনি বলছেন ইয়ারসুল আল্লাহ মনটা খারাপ কেন মাথা হলক করতে বললাম কোরবানি করতে বললাম কেউ আমার কথা শুনতেছে না আল্লাহ রসুল আলাইহি আলহিহাসাল্লাম বললেন যে কেউ কথা শুনতেছে না এই জন্য আমার মনটা একটু খারাপ যে সাহাবিরা আমার এরকম বিপক্ষে অবস্থা নিল নবীজির স্ত্রী বলতেছে হ্যাঁ যে আল্লাহ রসুল আপনাকে একটা বুদ্ধি দিয়ে বুদ্ধিটা শোনেন কাজে লাগতে পারে দেখেন স্ত্রীর পরামর্শ নবীও কিন্তু নিয়েছেন হুদয়বি আর সন্ধির মতো জায়গায় বলেন কি পরামর্শ আল্লাহ নবী আপনি বাইর হন বাইরে আপনি আপনার কোরবানিটা করে দেন মাথাটা ন্যাড়া করে ফেলান দেখবেন সব সাহবিরা হয়তো বা সেটাই করা শুরু করবে যেমনি নবীজি বাইর হ্যাঁ বয়ের পরামর্শে কাজটা শুরু করছে সব সাহবিরা এবার মাথা মুন্ডন করা এবার আপনার কোরবানি করে দিয়েছে বলুন আল্লাহ তো এই যে শিক্ষা এবং হজ ও বাইতুল্লাহ জিয়ারতের অনুভূতি আমাদের বাংলাদেশ থেকে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এই বুড়া মানুষ বেশি হজ্ঞে যায় কথা বলেন না কেন যখন চলতে পারতেছে না ঠিক নড়তে পারতেছে না চড়তে পারতেছে না তখন যায় হজ্জে কেন রে ভাই আপনার উপরে যদি আগেই ফরজ হয় আগে কেন হজ করতেছেন না হজ করার পরে তো কাজ করতে পারবো না এরকম কিছু লোক আছে না হজ করার পরে তো নামাজ ছাড়তে পারবো না হজ করার পরে তো সুদ খাইতে পারবো না না আছে না আবার কিছু চাচার উপরে হজ ফরজ কি হজে যাচ্ছেন না কেন মেয়েটার বিয়েটা দিয়ে লই পরে যাবো মেয়ের বিয়ের পর্যন্ত আপনি বাঁচবেন যদি আজকে মারা যান তাহলে তো ঠোয়ানি কবরে রাত্র থেকে শুরু হয়ে যাবে ছেলেটা চাকরি হয়ে যায় চাকরির সাথে বিয়ের সাথে হজ্জের কোনো সম্পর্ক নাই টাকা এসেছে হজ ফরজ হয়েছে যৌবন কালী হজ্জে চলে যাবে আরে বাবা বাবা দুই ঘন্টা ওজু রাখতে পারে না বুঝছেন এয়ারপোর্টে বসে বসে খালি কুঁতে আর মনে করেন ওজু ছুটে যায় খালি কাশি করে এরকম মুরব্বী মানুষকে আপনি যে পাঠায় দিচ্ছেন এই মানুষটার যে কষ্ট শারীরিক সক্ষমতা যদি না থাকে ভাই পাঠায়েন না কারণ কি আসলে হজ এত সহজ কোনো এবাদত না অনেক পরিশ্রমের এবাদত যারা গিয়েছেন তারা জানেন এই যে সাতটা তব যে করা হয় আপনি মনে করতেছেন মাত্র পূর্ণ মিনিটে কমপ্লিট হয়ে যায় একটা উদাহরণ দিই এখান থেকে ধরে নেন আপনার ফ্যান্টাসি কিংডম এখান থেকে কি ফ্যান্টাসি কিংডম যদি আপনাকে বলি যে সাতবার আপনি যাবেন আর আসবেন সাতবার যাবেন আর আসবেন এখানে না হলেও সেভেন্টি পার্সেন্ট মানুষ পাওয়া যাবে যে হুজুর সাতবার সম্ভব হবে না কথা বলেন না কেন আচ্ছা যদি এটা না পারেন আপনি বাইতুল্লাহ জিয়ারত করবেন ওখানে করবেন নাকি হুজুর ওই সময় আলাদা শক্তি আসে সত্যি শক্তি আসে কিন্তু বিপদে ফেলাই নে বলবেন হুজুর কেমনে পারতেছে না মুিমের ওপরে ছ এটা ধরতেও পারেন না এটা ধাক্কাও দিতে পারেন না একটা গাড়ির ব্যবস্থা করতে পারেন না নবীজি হেটে হেটে তো অফ করেছে আপনি হেটে হেটে করবেন এটাই তো শুন না তো আপনি এটা পারতেছেন না এটা আপনার ব্যর্থতা বুড়া বয়সে গেছেন কেন যৌবনকালে কেন গেলেন না সামর্থ্য ছিল না তাহলে এখন শারীরিকভাবে ফিট না এই যে বিশ্বকাপ খেলতে গেল বাংলাদেশের ক্রিকেট দল জানেন এদেরকে আগে দৌড় প্রতিযোগিতা করায় না যে শারীরিকভাবে ফিট কি ফিট না কথা কয় না যে এ দৌড়াইতে পারবে কিনা বল করতে পারবে কিনা ব্যাট করতে পারবে কিনা নানান ধরনের পরীক্ষা নিরীক্ষার পরে কিন্তু আমেরিকা পাঠাইছে টি ওয়ার্ল্ড কাপ খেলতে আর আমাদের এরকম একটা পরীক্ষা নেওয়া দরকার যে কোনটা শারীরিকভাবে ফিট আর কোনটা ফিট না হলে কি করবে জানেন গিয়েছে হজ্জে যে হজরের নামাজেও নাই এশার নামাজেও নাই খালি যায় খায় ঘুমায় আর ঘুরে আর আর একজনের উপরে টর্চার করে এত সহজ না ভাই মিনা মুস্তালিফ ভাই যে এই যে হাইটে হাইটে যাবেন আপনি শারীরিক সক্ষমতা না থাকলে এখান থেকে যদি বলি যে আসলে নব্বই পার্সেন্ট মানুষ বলবে যে সম্ভব না গ্রামের মানুষ হয়তো বা পারবে তাহলে আপনি যদি এটা না পারেন ওটা পারবেন ওটা তো দূরে হাঁটতে হয় প্রচুর হাঁটা ভাই সাফা যে সাইডা সাফা মার যে সাই করা এটা অনেক কষ্টের কাজ মানে তফের পরপরই তো আপনার সাই করতে হয় তাহলে আপনার মিনিমাম ধরে নেন কথার কথা যে আপনার দশ কিলোমিটার আপনার হাঁটা লাগতেছে দশ কিলোমিটার আপনার হাঁটা লাগতেছে সাই এবং তফ মিলে এই দশ কিলোমিটার হাঁটার মতো ভিড়ের মতো আপনি শারীরিকভাবে ফিট কিনা যদি ফিট আপনি যান আগে শারীরিকভাবে একটু ফিট হন পরীক্ষা নিরীক্ষা করেন মনোবল বাড়ান আল্লাহর কাছে দোয়া করেন তাহলে হ্যাঁ আল্লাহ তালা কবুল করলে আপনি যাবেন বুড়া মানুষ হজ্জে যাওয়া হারাম নিষিদ্ধ আমি এটা বলতেছি না কিন্তু আমাদের টেন্ডেন্সি চেঞ্জ করা উচিত আমাদের চেতনা চেঞ্জ চেঞ্জ করা উচিত যে যৌবনকালেই আমরা হজ করব আল্লাহকে খুশি করার জন্য নবীকে খুশি করার জন্য সবাই বলেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার আল্লাহ তালা যদি কোনো জিনিসে বারাকা দান করে তাহলে আপনার কেউ ঠেকাইতে পারবে না বুঝছেন কেউ ঠেকাইতে পারবে না কীভাবে কি বারাকা দেবে রাসুল আকরম সাল্লাহ আলহি আসাল্লাম কী বলছেন মান মানা আলিল্লাহি মসজিদ বানাল্লাহু বাই ফিল জাননা যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ ঘর নির্মাণ করবে আল্লাহ তালা তার জন্য জান্নাতে একটি বালাখানা নির্মাণ করে দেবে শোনেন দুই হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা করে আপনারা জমান মনে হয় যে পাঁচ হাজার টাকা করে জমতে জমতে কবে লাখ টাকা এভাবেই একদিন দেখবেন যে হয়ে গেছে বছর বছর পর। হয়ে যায়। আর যখন জন্য কোন চিন্তা চেতনা লালন করবেন আল্লাহ তালা মানে আল্লাহর দিকে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন আল্লাহ রহম আপনার দিকে দৌড়ায় আসবে সুমার বলেন আপনি আল্লাহর দিকে যদি এক বিগত আগান আল্লাহ আপনার দিকে আল্লাহর রহম আপনার দিকে দুই বিঘত এগিয়ে আসবে আল্লাহ কিন্তু এই সৎ কাজে অনেক বাড়াকা দান করেন